আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের আমন্ত্রণ। আজ আমি আপনাদের দেখাবো যুক্তরাষ্ট্র New York এর লেক ইরির আশেপাশের কিছু চিত্র। এটি মূলত আমেরিকা এবং কানাডার সীমান্তবর্তী এলাকা। তো আপনারা দেখতে থাকুন। সামনে যে বিশাল জলরাশি দেখা যাচ্ছে, এটাই মূলত Lake Erie. লেকের পানি খুবই পরিষ্কার, একেবারে নীল জলরাশি। আর তার পাশে দেখতে পাচ্ছি বায়ুবিদ্যুৎ কেন্দ্র।
আমাদের দেশে মানুষ নৌকায় বাদাম লাগিয়ে নৌকা চালায়, আর এখানে এই লোক হাতে বাদাম নিয়ে নৌকার মতো চালাইতেছে। দৃশ্যটা ভালোই লাগতেছে। দেখতে পাচ্ছি বন্য রাজহাঁস। রাজহাঁস কি সুন্দর ঘাস খাইতেছে।
এখানে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। আমেরিকাতে নদীর পার অথবা লেকের পার পাথর দিয়ে এত মজবুতভাবে বাঁধানো হয়, বড় বড় ঢেউ আসলেও এগুলা ভাঙে না। আমাদের বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, এই নদীগুলার দুই পারে অনেক অসহায় মানুষ বসবাস করে। যদি এই নদীর পাড়গুলো ভালোভাবে সরকার বাঁধার উদ্যোগ নিত, তাহলে অনেক অসহায় পরিবার নদী ভাঙ্গন থেকে রক্ষা পেত, দেশও অনেক দূরে এগিয়ে যেত। এখানে লেকের মাঝখানে অনেক শখের বড়শিওয়ালারা বড়শি দিয়ে মাছ ধরতেছে। আমিও ছোটবেলায় অনেক মাছ ধরেছি বড়শি দিয়ে, স্মৃতিগুলো এখনও অনেক মনে পড়ে।
আর এখানে সারি সারি বোট বাঁধা আছে, এগুলো মূলত বোটিং ক্লাবের সদস্য এই বোটগুলোর মালিক। এখানে সামার আসলে তারা বোট নিয়ে বের হয়ে যায় লেকের মাঝখানে আনন্দ ফুর্তি করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।